পৃথিবীতে এমন একটা গরু আছে জন্মের সময় যার ওজন থাকে সত্তর কেজি অভাব করা ব্যাপার হলো জন্মের পর প্রতিদিন প্রায় এক কেজি করে ওজন বাড়তে থাকে বাছুরে বছরের মাথায় ওজন হয় কমপক্ষে ছয়শো কেজি এই বিশাল গরুর গায়ে থরে থরে থাকে মাংস পেশি দেখে মনে হয় কুস্তিগীর কিন্তু একেবারে শান্ত একটা গরু গরু উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম হলো বেলজিয়াম দেশটির বিখ্যাত এক গরুর জাত হচ্ছে বেলজিয়ান ব্লু বা নীল গরু মাংসের জন্য বিস্ময়কর জাত বেলজিয়াম ব্লু জাতের গরু উন্নত বিশ্বে এ জাতের গরুর পরিচিতি থাকলেও আমাদের দেশের মানুষের কাছে তা একেবারেই অজানা অথচ প্রায় সত্তর বছর ধরে ইউরোপ আমেরিকার দেশগুলোতে মাংসের চাহিদা পূরণে ভূমিকা রাখছে ওই বেলজিয়ান ব্লু জাতের গরু বেলজিয়ামের নিজস্ব জাতির এই বিশাল গরুর গায়ে থরে থরে মাংস পেশি এর পিঠে কুজ নেই বিশ থেকে ত্রিশ মন বা আটশো থেকে বারোশো কেজি ওজনের গরুটিকে দেখে কারো কারো কুস্তিগিরও মনে হতে পারে তবে একেবারে শান্ত এই গরুটির জন্ম নেয় সত্তর কেজি ওজন নিয়ে মাত্র একদিন বয়সী বাছর প্রতিদিন পাঁচ লিটার পাউডার দুধ খায় তিন মাস বয়স থেকে দুধ খাওয়ানো বন্ধ করে দানাদার খাদ্য দেওয়া হয় অবাক করে ব্যাপার হলেও সত্য যে প্রতিদিন প্রায় এক কেজি করে ওজন বাড়তে থাকে বাছুরের বছরের মাথায় কমপক্ষে ছয়শো কেজি ওজন হয় একটি গরুর তিন বছরে এর ওজন দাঁড়ায় সাতশো পঞ্চাশ কেজিতে এভাবে ওজন বেড়ে এক হাজার কেজি থেকে বারোশো কেজি পর্যন্ত পৌঁছায় বিশেষজ্ঞরা বলছেন উনিশশো সালে বেলজিয়ামের আদি একটি জাতকে উন্নত করা হয় বেলজিয়ান ব্লু হিসেবে উনিশশো সাল থেকে এটি ছড়িয়ে যায় ইউরোপ আমেরিকায় প্রাকৃতিকভাবেই মাংসের জন্য বিশেষ বৈশিষ্ট্য রয়েছে জাততে আপাতত দৃষ্টিতে মনে হলেও বেলজিয়ান ব্লুতে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না গরুগুলোতে স্বাভাবিক বৃদ্ধি এরকম যাত্রীর শরীরে দুই ধরনের মিওস্ট্যাটিন জিনের কারণে এরকম বৃদ্ধি হয়ে থাকে যা এক আশ্চর্য ঘটনাও বটে ডাবল মাসলিং বৈশিষ্ট্যের বেলজিয়ান ব্লু বিশ্বের যে কোনো গরু থেকে বেশি মাংস দিয়ে থাকে শীত কিংবা গ্রীষ্ম যে কোনো আবহাওয়ায় খাপ খাওয়াতে পারে বলে এটি অনন্য যা এটি বেলজিয়ামের প্রায় দুশো বছরের পুরনো একটি জাতিরই উন্নত সংস্করণ সালের কৃত্রিম প্রজনন বিশেষজ্ঞ প্রফেসর হ্যাডস্টেট এই বেলজিয়ান আদি একটি জাত থেকে ক্রস ব্রিডিং এর মাধ্যমে জাতটি উন্নয়ন করেন উনিশশো সালে এই জাতটি প্রথম বেলজিয়ামের পৃথিবীর কোন দেশ হিসেবে আমেরিকায় পরিচিতি করা হয় উনিশশো সালে এই জাতটি প্রথম বেলজিয়ামের পৃথিবীর কোন দেশ হিসেবে আমেরিকায় পরিচিত করা হয় তারপর থেকে বেলজিয়ান ব্লু জাতটিকে আর নতুন করে চিনিয়ে দিতে হয় না কোরবানিকে সামনে রেখে বাংলাদেশে গরু ও ছাগলের যোগান প্রস্তুত থাকলেও আমাদের দেশি গরুর মাংসের পরিমাণ পাঁচ থেকে নয় মনের মধ্যে আমাদের গবাদি পশু পালনে বেলজিয়ান ব্লু যুক্ত করা যেতে পারে